আল্লাহ তাআলা কসম খাওয়ার প্রয়োজন পড়ে না,
আল্লাহ তাআলা কসম খাওয়ার প্রয়োজন পড়ে না,
লেকিন যখন মুখাতব শ্রোতার এনকার বাড়ে, অস্বীকার বাড়ে,
লেকিন যখন মুখাতব ইনকার বাড়ে, অস্বীকার বাড়ে,
শ্রোতা যদি খালি ও জেহেন হয়, জেহেন বিলকুল খালি থাকে, তখন কোনো কিছু বলতে কসম খেতে হয় না।
শ্রোতা যদি খালি ও জেহেন হয়, জেহেন বিলকুল খালি থাকে, তখন কোনো কিছু বলতে কসম খেতে হয় না।
লেকিন যদি অস্বীকার হয়, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে।
লেকিন যদি অস্বীকার হয়, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
আবার বলেন, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে।
আবার বলেন, অস্বীকার যত বাড়ে কসম তত বাড়ে।
স্বাভাবিকভাবে
স্বাভাবিকভাবে
কসম খেয়ে যে কথাটা বলে এটাকে বলে মাকসাম আলাইহ, যার উপরে কসম খাওয়া হয়।
কসম খেয়ে যে কথাটা বলে এটাকে বলে মাকসাম আলাইহি, যার উপরে কসম খাওয়া হয়।
যেমন আমি বললাম আল্লাহর কসম, ইনি ভালো আলেম।
যেমন আমি বললাম আল্লাহর কসম, ইনি ভালো আলেম।
আল্লাহর কসম হইল কসম, ইনি ভালো আলেম হইল মাকসাম আলাই।
আল্লাহর কসম হইল কসম, ইনি ভালো আলেম হইল মাকসাম আলাইহি।
যে বস্তুর উপরে কি খাওয়া হয়?
যে বস্তুর উপরে কি খাওয়া হয়?
কসম খাওয়া হয়।
কসম খাওয়া হয়।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
যখন যাকে চান তখন তার নামে কসম খেতে পারেন।
যখন যাকে চান তার নামে কসম খেতে পারেন।
আল্লাহ তাআলার জন্য কোনো পাবন্দি নেই।
আল্লাহ তাআলার জন্য কোনো পাবন্দি নেই।
আল্লাহ তাআলার উপরে পাবন্দি দিবে কে?
আল্লাহ তাআলার উপরে পাবন্দি দিবে কে?
আল্লাহ তাআলার উপরে কেউ পাবন্দি দিতে পারে না।
আল্লাহ তাআলার উপরে কেউ পাবন্দি দিতে পারে না।
লেকিন বান্দা আল্লাহ ছাড়া আর কারোর নামে কসম খেতে পারবে না।
লেকিন বান্দা আল্লাহ ছাড়া আর কারো নামে কসম খেতে পারবে না।
কি বলছি বলেন, মুখস্থ করেন।
কি বলছি বলেন, মুখস্থ করেন।
বান্দা আল্লাহ ছাড়া আর কারোর নামে কি খেতে পারবে না?
বান্দা আল্লাহ ছাড়া আর কারো নামে কি খেতে পারবে না?
কসম খেতে পারবে না।
কসম খেতে পারবে না।
এটা হলো শরীয়তের মাসালা।
এটা হলো শরীয়তের মাসালা।
বান্দা যখন
বান্দা যখন
খালিউ জেহেন হয়, জেহেন বিলকুল প্রথম দিক থেকে একদম পরিষ্কার, তখন বান্দাকে কোনো কথা বলতে কি করতে হয় না?
খালিউ জেহেন হয়, জেহেন বিলকুল প্রথম দিক থেকে একদম পরিষ্কার, তখন বান্দাকে কোনো কথা বলতে কি করতে হয় না?
কসম করতে হয় না।
কসম করতে হয় না।
লেকিন বান্দা যখন অস্বীকার বাড়ে তখন কসমের পরিমাণ বাড়ে।
লেকিন বান্দা যখন অস্বীকার বাড়ে কসমের পরিমাণ বাড়ে।
আমি বললাম ইনি ভালো আলেম, আপনি বললেন আমি মানি না।
আমি বললাম ইনি ভালো আলেম, আপনি বললেন আমি মানি না।
এবার আমি বললাম অবশ্যই ইনি ভালো আলেম, আপনি বললেন আমি অবশ্যই মানি না।
এবার আমি বললাম অবশ্যই ইনি ভালো আলেম, আপনি বললেন আমি অবশ্যই মানি না।
আমি বললাম আল্লাহর কসম ইনি ভালো আলেম।
আমি বললাম আল্লাহর কসম ইনি ভালো আলেম।
আমি কি বুঝাতে পারছি?
আমি কি বুঝাতে পারছি?
যখন এনকার বাড়ে তখন কি বাড়ে?
যখন ইনকার বাড়ে তখন কি বাড়ে?
কসম বাড়ে।
কসম।
এটা আমাদের বালাগাতের কায়দা, মুক্তাজায় হালের উদাহরণ।
এটা আমাদের বালাগাতের কায়দা, হালের উদাহরণ।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের মতো মানুষগুলোকে যখন
আল্লাহ তাআলা আমাদের মতো মানুষগুলোকে যখন
কসম ছাড়া বুঝালেন, আমরা যেন বিশ্বাস করি না।
কসম ছাড়া বুঝালেন, আমরা যেন বিশ্বাস করি না।
এবার রব তাকিদ দিয়ে বুঝালেন, তাও আমরা বিশ্বাস করি না।
এবার রব তাকিদ দিয়ে বুঝালেন, তাও আমরা বিশ্বাস করি, হাজারো মানুষ তাও বিশ্বাস করে।
হাজারো মানুষ তাও বিশ্বাস করে না। এরপরে রব কসম খেতে শুরু করলেন।
এরপরে রব কসম খেতে শুরু করলেন।
কসম একটা দুটা নয়, যেমন এক বাক্যে আল্লাহ তাআলা একসাথে একটা সেন্টেন্সের মধ্যে, একটা বাক্যের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন কয়েক বিলিয়ন, কয়েক ট্রিলিয়ন কসম আল্লাহ তাআলা এক বাক্যের মধ্যে খেয়েছেন।
কসম একটা দুটা নয়, যেমন এক বাক্যে আল্লাহ তাআলা একসাথে একটা সেন্টেন্সের মধ্যে, একটা বাক্যের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন কয়েক মিলিয়ন, কয়েক ট্রিলিয়ন কসম আল্লাহ তাআলা এক বাক্যের মধ্যে খেয়েছেন।
বলেন সুবহানাল্লাহ, বলেন।
বলেন সুবহানাল্লাহ।
কয়েক লাখ না, কয়েক কোটি না, কয়েক কোটি কোটি না, না, কয়েক হাজার কোটি কোটি কোটি।
কয়েক লাখ না, কয়েক কোটি না, কয়েক কোটি কোটি না, না, কয়েক হাজার কোটি কোটি কোটি।
যদি সারা পৃথিবীতে যতগুলো গাছ থাকে যত পরিমাণ পাতা হবে, যদি এই পাতাগুলো সমপরিমাণ বলি তার চেয়ে কম হবে, এটা তার চেয়ে বেশি।
যদি সারা পৃথিবীতে যতগুলো গাছ থাকে যত পরিমাণ পাতা হবে, এই পাতাগুলো সমপরিমাণ বলি তার চেয়ে কম হবে, তার চেয়ে বেশি।
এই পরিমাণ কসম আল্লাহ তাআলা এক বাক্যে খেয়েছেন।
এই পরিমাণ কসম আল্লাহ তাআলা এক বাক্যে খেয়েছেন।
পারবেন ওলামা একরাম কেউ আমাকে সাহায্য করতে?
পারবেন ওলামা একরাম কেউ আমাকে সাহায্য করতে ওই বাক্যটা কোনটা
ওই বাক্যটা কোনটা কে বলবেন? যদি কোন বাক্যে আল্লাহ তাআলা এতগুলো কসম খেয়েছেন?
কে বলবেন? কোন বাক্যে আল্লাহ তাআলা এতগুলো কসম খেয়েছেন?
ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। কোন সূরা?
কোন সূরা?
সূরাতুল ওয়াকিআহ।
সূরাতুল
ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম।
আল্লাহ তাআলা নিজেই বলেন,
আল্লাহ তাআলা বলেন আমি একত্রিতভাবে একসাথে কোটি কোটি টু the power crore crore to the power crore crore, billion billion to the power billion billion.
আল্লাহ তাআলা বলেন আমি একত্রিতভাবে একসাথে crore power crore crore power crore crore billion billion power billion billion.
এবার বলেন না না, trillion trillion to the power trillion trillion কসম আমি একসাথে খেয়েছি।
এবার বলেন না না, trillion trillion power trillion trillion আমি একসাথে খেয়েছি।
সুবহানাল্লাহ। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। আল্লাহ তাআলা বলেন যদি তোমরা বুঝতে তাহলে তোমরা টের পাইতা আমি এখানে একত্রিতভাবে কত বিশাল কসম খেয়েছি।
আল্লাহ তাআলা বলেন যদি তোমরা বুঝতে তাহলে তোমরা টের পাইতা আমি এখানে একত্রিতভাবে কত বিশাল কসম খেয়েছি।
আল্লাহ নিজেই বলেন, লেকিন তোমরা বুঝো নাই।
আল্লাহ নিজেই বলেন, লেকিন তোমরা বুঝো নাই।
এজন্য ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, ওয়া ইন্নাহু লাকাসামুন আযীম, নিশ্চয়ই এটা মহান কসম, বিশাল কসম।
এজন্য লাকাসামুন আযীম লাউ তা'লামুনা লাকাসামুন নিশ্চয়ই এটা মহান বিশাল।
লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতে।
লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতে।
এখানে সিফাত আর মৌসুফের মধ্যে ফাসলা আনছে লাউ তা'লামুন।
এখানে সিফাত আর মৌসুফের মধ্যে ফাসলা আনছে লাউ তা'লামুন।
আমি মনে হয় অনেক উলামা একরাম আছে, লেকিন উচ্ছ্বাস নাই।
অনেক উলামা একরাম আছে, লেকিন উচ্ছ্বাস নাই।
আপনারা যদি আমার কথা নাও বুঝেন তবুও আমি হাঙ্গামা করতাম না,
আপনারা যদি আমার কথা নাও তবুও আমি হাঙ্গামা করতাম না,
বুঝেন না?
বুঝেন না?
তবুও আমি আমার বয়ান নিচে নামাইতাম না, আমি কোরআন থেকেই বয়ান করব
তবুও আমি আমার বয়ান নিচে নামাইতাম না, আমি কোরআন থেকেই বয়ান করব
ইনশাআল্লাহ। আমি কারোর নামাইতাম না, কারোর উঠাইতাম না।
ইনশাআল্লাহ। নামাইতাম না, কারো উঠাইতাম না।
আপনারা যদি না বুঝেন পরে আমি আল্লাহরে কমু, আল্লাহ আমি যা কইছি এরা বুঝে নাই, তবে এদের কলিজায় তুমি দিয়ে দাও।
আপনারা যদি না বুঝেন পরে আমি আল্লাহরে বলবো, আল্লাহ আমি যা কইছি এরা বুঝে নাই, তবে এদের কলিজায় তুমি দিয়ে দাও।
এটা শেষে বলে দিব আল্লাহ।
এটা শেষে বলে দিন।
ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। এরপরে কি? ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি।
বলেন সুবহানাল্লাহ। আবার বলেন তো নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি।
আবার বলেন তো নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি।
এই কথাটাকে বলার জন্য আল্লাহ কয়টা কসম খাইছে?
এই কথাটাকে বলার জন্য কয়টা কসম খাইছে?
সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে যদি এক মাঠে জমা করেন, সবগুলো কম্পিউটারের মধ্যে 9 সংখ্যাটা, ডিজিটটা ঢুকান, 9 দিতে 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 সে এক পর্যায়ে বলবে আমার কাছে আর জায়গা নাই।
সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে যদি এক মাঠে জমা করেন, সবগুলো কম্পিউটারের মধ্যে 9 সংখ্যাটা ডিজিটটা ঢুকান, 9 দিতে সে এক পর্যায়ে বলবে আমার কাছে আর জায়গা নেই,
তোমার যদি আরো সংখ্যা লাগে তো তুমি এর উপরে লিখতে পারো, এর উপরে পাওয়ার দিতে পারো।
তোমার যদি আরো সংখ্যা লাগে তুমি এর উপরে লিখতে পারো, এর উপরে পাওয়ার দিতে পারো।
এবার এর উপরে যদি আপনি 9 দেন তো এটা 9 গুণ হয়ে গেছে, যদি 99 দেন তো 99 গুণ হয়ে গেছে।
এবার এর উপরে যদি আপনি 9 দেন তো এটা 9 গুণ হয়ে গেছে, যদি 99 দেন তো 99 গুণ হয়ে গেছে।
এভাবে পাওয়ার দিতে দিতে যদি আবার 9 দিতে দিতে পাওয়ার দিতে দিতে একসময় বলবে আমার কাছে আর পাওয়ারেরও জায়গা নাই।
এভাবে পাওয়ার দিতে দিতে যদি আবার 9 দিতে দিতে পাওয়ার দিতে দিতে একসময় বলবে আমার কাছে আর পাওয়ারেরও জায়গা নেই।
কি হয়? এরকম এক একটা কম্পিউটারকে ভরে যদি সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে একসাথে ভরেন, এবার সংখ্যা যত হবে এই আয়াতে কারিমার কসমের সংখ্যা তার চেয়ে বেশি।
এরকম এক একটা কম্পিউটারকে ভরে যদি সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে একসাথে ভরেন, এবার সংখ্যা যত হবে এই আয়াতে কসমের সংখ্যা তার চেয়ে বেশি।
ফালা পড়েন, উকসিমু বিমাওয়াকি'ন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম।
বলেন
এবার মাওয়াকে, মাওয়াকে শব্দটা মাওকাউনের বহুবচন, মাওকাউনের বহুবচন মাওয়াকে।
শব্দটা মাওকাউনের বহুবচন, মাওকাউনের বহুবচন মাওয়াকে।
মাওকাউন শব্দটা হলো মিন কাবিলিল আজদাদ, এটা হলো বিপরীতমুখী শব্দ।
মাওকাউন শব্দটা হলো মিন কাবিল আজদাদ, এটা হলো বিপরীতমুখী শব্দ।
একটা শব্দের মধ্যে তার বিপরীত অর্থও আছে।
একটা শব্দের মধ্যে তার বিপরীত অর্থ আছে।
যেমন ধরেন একটা শব্দ আছে জাওজুন, জাওজুন মানে স্বামী, আবার জাওজুন শব্দের অর্থ স্ত্রী।
যেমন ধরেন একটা শব্দ আছে জাউজ, জাউজুন মানে স্বামী, আবার জাউজুন শব্দের অর্থ স্ত্রী।
তাহলে একই শব্দের মধ্যে দ্বিমুখী তর্জমা।
তাহলে একই শব্দের মধ্যে দ্বিমুখী তর্জমা।
মাওকাউনের জমা মাওয়াকে, মাওকাউনের অর্থ হলো উদয়ের জায়গা এবং অস্তের জায়গা, উদয়ের জায়গা এবং অস্তের জায়গা।
মাওকাউনের জমা মাওয়াকে, মাওকাউনের অর্থ উদয়ের জায়গা এবং অস্তের জায়গা, উদয়ের জায়গা এবং অস্তের জায়গা।
আর নুজুম মানে এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ যতগুলো আছে, বিজ্ঞান যতগুলো আবিষ্কার করতে পেরেছে, বিজ্ঞান যেগুলো এখনো আবিষ্কার করতে পারে নাই, যত কোটি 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 গ্রহ নক্ষত্র আসমানে আছে, উপরে আছে, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটার জন্য, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য 365 দিনে 365টা উদয়ের জায়গা আছে, 365 দিনে 365টা অস্তের জায়গা আছে।
আর নুজুম মানে এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ যতগুলো আছে, বিজ্ঞান যতগুলো আবিষ্কার করতে পেরেছে, বিজ্ঞান যেগুলো এখন আবিষ্কার করতে পারে নাই, যত কোটি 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 গ্রহ নক্ষত্র আসমানে আছে, উপরে আছে, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটার জন্য প্রত্যেকটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য 365 দিনে 365টা উদয়ের জায়গা আছে, 365 দিনে 365টা অস্তের জায়গা আছে।
যেমন আজকের এই 18ই ডিসেম্বর 2024, আজকের সূর্যটা যেখান থেকে উঠছে, 20,000 বছর আগেও সূর্য আজকে এখান থেকেই উঠছে।
যেমন আজকে 18ই ডিসেম্বর 2024, আজকের সূর্যটা যেখান থেকে উঠছে 20,000 বছর আগেও সূর্য আজকে এখান থেকেই উঠছে।
আজকে সূর্যটা যেখান থেকে যেখানে গিয়ে ডুবছে, দ্রাঘিমার যে অংশে সূর্যটা, আজকে সূর্যটা যেখানে গিয়ে ডুবছে, 20,000 বছর আগে সূর্যটা আজকের এই দিনে এখানেই ডুবছে।
সূর্যটা যেখান থেকে যেখানে গিয়ে ডুবছে, দ্রাঘিমার অংশে সূর্যটা আজকে সূর্যটা যেখানে গিয়ে ডুবছে, 1000 বছর আগে সূর্যটা আজকের এই দিনে এখানেই ডুবছে।
20,000 বছর আগে, 20 লাখ বছর আগে, এখানেই উঠছে, এখানেই ডুবছে।
20 লাখ বছর আগে এখানেই এখানেই ডুবছে।
আরে সুবহানাল্লাহ বলে না। আপনারা কি এত দূরে দূরে বসছেন? আপনারাও দূরে, ইনারাও দূরে, ইনারাও দূরে। আমি যে কারে বুঝামু আপন মনে কইরা, কেউ নাই। এবার প্রত্যেকটা গ্রহ নক্ষত্র উপগ্রহের জন্য 365টা উদয়ের জায়গা আছে, 365টা অস্তের জায়গা আছে।
এবার প্রত্যেকটা গ্রহ উপগ্রহের জন্য 365টা উদয়ের জায়গা আছে, 365টা অস্তের জায়গা আছে।
তাহলে প্রতিটার জন্য 730।
তাহলে প্রতিটার জন্য 730।
সুবহানাল্লাহ বলে না। প্রতিটার জন্য কয়টা আছে?
কয়টা আছে?
730টা আছে।
730টা।
প্রতিটার জন্য আছে 730টা।
প্রতিটার জন্য আছে 730।
এবার বলুন তো দেখি এই কসমটা মোট কত কসম হয়েছে?
এবার বলুন তো দেখি এই কসমটা মোট কত কসম হয়েছে?
হ্যাঁ, আরে একটাই পরিণত হয়েছে 730-এ।
একটাই পরিণত হয়েছে 730-এ।
সুবহানাল্লাহ বলেন। একটা পরিণত হয়েছে কয়টা?
একটা পরিণত হয়েছে কয়টা?
সূর্য 730, চন্দ্র 730, 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গা।
সূর্য 730, চন্দ্র 730, 365 উদয়, 365 অস্তের জায়গা।
এবার গ্রহ নক্ষত্র কত আছে, বিজ্ঞান কি বলে?
এবার গ্রহ নক্ষত্র কত আছে, বিজ্ঞান কি বলে?
এই প্রসঙ্গ আলোচনা করতে গেলে আমার আয়াত শেষ হয়ে যাবে।
এই প্রসঙ্গ আলোচনা করতে গেলে আমার আয়াত শেষ হয়ে যাবে।
এবার আল্লাহ তাআলা বলেন, এবার উলামা একরাম বলেন তো কত বড় কসম এটা?
এবার আল্লাহ তাআলা বলেন, উলামা একরাম বলেন তো কত বড় কসম এটা?
বলেন না, বিশাল।
বলেন না, বিশাল।
এটা আল্লাহই বলেন, ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম।
এটা আল্লাহই বলেন,
যদি তোমরা বুঝতে আমি এটা কত বড় কসম খেয়েছি।
আমি এটা কত বড় কসম খেয়েছি।
সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন এটা কত বড় কসম ভাবছো?
আল্লাহ নিজেই বলেন এটা কত বড় কসম ভাবছো?
আমি সূর্যের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, সূর্যের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি।
আমি সূর্যের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 উদয়ের জায়গার কসম খেয়ে বলছি, সূর্যের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, চন্দ্রের 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি।
যতগুলো গ্রহ আছে, যতগুলো নক্ষত্র আছে, বিজ্ঞান যেগুলো আবিষ্কার করতে পেরেছে সেগুলো, যেগুলো আবিষ্কার করতে পারে নাই সেগুলো, এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, এই গ্যালাক্সিতে যতগুলো মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, সবগুলোর 365 উদয়ের জায়গা, 365 অস্তের জায়গার কসম খেয়ে বলছি, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি।
যতগুলো গ্রহ আছে, যতগুলো নক্ষত্র আছে, বিজ্ঞান যেগুলো আবিষ্কার করতে পেরেছে সেগুলো, যেগুলো আবিষ্কার করতে পারে নাই সেগুলো, এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র আছে, এই গ্যালাক্সিতে যতগুলো মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র আছে, সবগুলো 365 উদয়ের জায়গা, জায়গার কসম খেয়ে বলছি, কোরআন কোরআন দামি।
আচ্ছা, আর কত কসম খেলে আপনি বুঝতেন?
আর কত কসম খেলে আপনি বুঝতেন, আর কত কসম খেলে আপনি বিশ্বাস করে আপনার বাচ্চাটাকে পড়াইতেন?
আর কত কসম খেলে আপনি বিশ্বাস করে আপনার বাচ্চাটাকে পড়াইতেন? বুঝেন না।
বুঝেন না।
মাইকে কি আওয়াজ যায় আপনাদের কাছে?
মাইকে কি আওয়াজ যায় আপনাদের কাছে?
মাইকে আওয়াজ যায়?
মাইকে আওয়াজ যায়?
আমি আমার চরে চঞ্চলে ওয়াজ ভালো, এই শহরে আমার আর আসতে হবে না, এই জন্য আমি যাত্রাবাড়ির এদিকে ঢুকতে চাই না,
আমি আমার চরে চঞ্চলে ওয়াজ ভালো, এই শহরে আমার আর আসতে হবে না, আমি যাত্রা বাড়ির এদিকে ঢুকতে চাই না,
বুঝেন না? ওইদিকেই থাকি, দূরে দূরে থাকি আমি।
ওইদিকেই থাকি, দূরে দূরে থাকি আমি।
যেখানে মানুষ আমাকে ভালোবেসে কথা নেয় আমি তাদেরকে শোনাই।
যেখানে মানুষ আমাকে ভালোবেসে কথা নাই, আমি তাদেরকে শোনাই।
এরা অপেক্ষা করতেছে অন্য কিছু, অন্য কিছু অপেক্ষা, ওই বাইরে যেন ঘুরে আসে না, আসে না।
এরা অপেক্ষা করতেছে অন্য কিছু, বাইরে যেন ঘুরে আসে না।
কোরআন দামি না বেদামি?
কোরআন দামি না বেদামি?
আবার বলেন, দামি না বেদামি?
দামি না বেদামি?
কে বলেছে?
কে বলেছে?
কয়টা কসম খায় বলছে?
কয়টা কসম খায় বলছে?
কতটা কসম খাইছে?
কতটা কসম খাইছে?
হ্যাঁ, তা আপনি আরো আরো সামনে আসুন, সবাই আরো সামনে আসুন। দেখি না কারণ কতটা কসম খেয়েছেন?
কতটা কসম খেয়েছেন?
বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কসম খেয়ে কি বলছে?
কসম খেয়ে কি বলছে?
কোরআন কি?
কোরআন কি?
আচ্ছা, এবার আমার প্রশ্ন, আপনি আর কতটা কসম খাইলে আপনার মেয়েটাকে পড়াইতেন?
এবার আমার আপনি আর কতটা কসম খাইলে আপনার মেয়েটাকে পড়াইতেন?
এবার উত্তর দেন না।
এবার উত্তর দেন না।
মানে আপনি আমারে বুঝাইয়া কন যে হুজুর আল্লাহ যদি আরো কিছু কসম খাইতো তো আমি আমার মেয়েটাকে পড়াইতাম।
আপনি আমাকে আরো কিছু কসম খাইতো তো আমি আমার মেয়েটাকে পড়াইতাম।
এখন আল্লাহ আর কত কসম খাইলে আপনি পড়াইতেন না, এটা আমারে বুঝান।
এখন আল্লাহ আর কত কসম খাইলে আপনি পড়াইতেন, এটা আমার বুঝান।
আমার ছেলেকে আমার মেয়েকে আমি কোরআনে কারীম পড়াবো, আর কত কসম খাইলে?
আমার ছেলেকে আমার মেয়েকে আমি কোরআন কারীম পড়াবো, আর কত কসম খাইলে?
আর বেশি কসম আসেনি দুনিয়া?
আর বেশি কসম আছে না দুনিয়া?
আর কোন সংখ্যা কি আমাদের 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 ব্রেনে আর কোন সংখ্যা কি আসবে?
আর কোন সংখ্যা কি আমাদের আর কোন সংখ্যা কি আসবে?
এটাও তো বিজ্ঞানে আসে না, এটাও তো বিজ্ঞানে আসে না।
এটাও তো বিজ্ঞানে আসে না, এটাও তো বিজ্ঞানে আসে না।
লেকিন কিছুটা হলেও আকরাবিলাল ফাহাম, আমাদের বোধের কাছাকাছি, কিছুটা হলেও আমাদের বুঝের কি, আসলে কি আপনি আর আমি কিছু বুঝছি এখানে?
কিছুটা আমাদের বোধের কাছাকাছি, কিছুটা হলো আমাদের বুঝের আসলে কি আপনি আর আমি কিছু বুঝছি এখানে?
লেকিন কিছুটা হলেও বোধের কি, যেমন আমাদেরকে আমাদের হুজুররা কি বলে, ভাই দুনিয়া জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান।
কিছুটা হলেও বোধের। যেমন আমাদেরকে আমাদের হুজুররা কি বলে, ভাই দুনিয়া জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান, আপনি কি আসলে বুঝছেন জমিন থেকে আসমান কি জিনিস?
আপনি কি আসলে বুঝছেন জমিন থেকে আসমান কি জিনিস? বিজ্ঞান কি বুঝছে জমিন থেকে আসমান কি জিনিস?
বিজ্ঞান কি বুঝছে জমিন থেকে আসমান কি জিনিস?
লেকিন বিজ্ঞান জমিন থেকে আসমান আমাদেরকে বললেন কেন?
বিজ্ঞান জমিন থেকে আসমান আমাদেরকে বললেন
আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, কোরআন আমাদেরকে এই কথা কেন বলেছে?
কোরআন আমাদেরকে এই কথা কেন বলেছে?
জমিন থেকে আসমান।
জমিন থেকে আসমান।
কোরআনও এই কথা বুঝে, ভালো করেই বুঝে জমিন থেকে আসমানের দূরত্ব কতদূর, এটা পৃথিবীর কেউ জানবে না, এটা জিবরিলও জানে না, পৃথিবীর কেউটা জানে না।
কোরআনও এই কথা বুঝে, ভালো করে বুঝে, জমিন থেকে আসমানের এটা পৃথিবীর কেউ জানবে না, এটা জিবরিলও জানে না, পৃথিবীর কেউ জানে না।
লেকিন জমিন থেকে আসমান, জমিন আসমান, এরা শুনতে শুনতে কিছুটা এদের কাছে আসছে, কিছুটা বুঝের কাছাকাছি এসে গেছে।
লেকিন জমিন থেকে আসমান, জমিন আসমান, এটা শুনতে শুনতে কিছুটা এদের কাছে আসছে, কিছুটা বুঝের কাছাকাছি আল্লাহ বলেন
এই জন্য আল্লাহ বলেন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, এদের জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান।
জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান,
কিন্তু জমিন থেকে আসমান কত দূর?
জমিন থেকে আসমান কত দূর?
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান কি বলে?
এজন্য নাস্তিক বিশ্ব কি বলে? আসমান নাই।
নাস্তিক বিশ্ব কি বলে? আসমান নাই।
নাস্তিকরা কি বলে বলেন?
নাস্তিকরা কি বলে বলেন?
নাস্তিকরা বলে আসমান নাই।
নাস্তিকরা বলে আসমান নাই।
কেন বলে আসমান নাই?
কেন বলে আসমান নাই?
প্রশ্ন, কেন বলে আসমান নাই?
কেন বলে আসমান নাই?
উত্তর, এরা এখনো আসমান আবিষ্কার করতে পারে নাই, এজন্য বলে আসমান নাই।
এরা এখনো আসমান আবিষ্কার করতে পারে নাই, এই জন্য বলে আসমান নাই।
তোমরা আসমান আবিষ্কার করবা কিভাবে?
তোমরা আসমান আবিষ্কার
তোমরা তো বঙ্গোপসাগরের ওই পারও আবিষ্কার করতে পারো নাই।
ওই পারও আবিষ্কার করতে পারে না।
কি বঙ্গোপসাগরের ওই পারও তো এখনো কি করতে পারে নাই বলেন?
কি করতে পারে না বলেন?
ভারত মহাসাগর ওই পারও তো এখনো কি করতে পারে নাই?
কি করতে পারে না?
আচ্ছা, বঙ্গোপসাগর ওই পার এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, তাই বলে কি বঙ্গোপসাগর ওই পার নাই?
বঙ্গোপসাগর ওই পার এখনো আবিষ্কার করতে পারে নাই, তাই বলে কি বঙ্গোপসাগর ওই পার নাই?
আছে না নাই?
আছে না নাই?
ভারত মহাসাগর ওই পার এখনো কি হয় নাই?
পার এখনো কি হয় নাই?
আবিষ্কার হয় নাই, তাই বলে কি ভারত মহাসাগর ওই পার নাই?
বঙ্গোপসাগর ওই পার নাই।
আমি আটলান্টিক মহাসাগর ওই পার এখনো আবিষ্কার হয় নাই, তাই বলি কি আটলান্টিক মহাসাগর ওই পার এখনো নাই?
ওই পার এখনো নাই।
তো আসমান এখনো আবিষ্কার হয় নাই, তাই বলি কি আসমান নাই?
আসমান এখনো আসমান নাই।
কি হয়? ওই মেঘনা নদীতে সাপের আরে হাঁসে সাঁতার কাটে, হাঁস ডুব দি ডুব দি শামুক তালাশ করার চেষ্টা করে, তো লেকিন শেষ পর্যন্ত বলে আহ, এই সাগরের এই নদীর তলা নাই।
হাঁসে সাঁতার কাটে, হাঁস ডুব দিয়ে শামুক তালাশ করার চেষ্টা করে, লেকিন শেষ পর্যন্ত বলে এই সাগরের এই নদীর তলা নাই,
আসলে তলা নাই না, তার গলা নাই।
তার গলা নাই, তার গলা নাই।
হাঁসের কি নাই বলেন?
কি নাই বলেন?
না নদীর তলা নাই, তলা ঠিক মতোই আছে, গলা নাই।
না নদীর তলা নাই, তলা ঠিক মতোই আছে, গলা নাই।
তো বিজ্ঞান এখনো সাত আসমান, প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই।
এখনো প্রথম আসমান আবিষ্কার করতে পারে নাই।
এজন্য ওরা বলে, বিজ্ঞান কি বলে, সায়েন্স কি বলে, মানে আসমান বলতে কোনো শব্দ নাই।
এজন্য ওরা বলে বিজ্ঞান কি বলে, সায়েন্স কি বলে, না আসমান শব্দ নাই।
মানুষের দৃষ্টি যেখানে গিয়ে শেষ হয় ওখানে নীলাভ মনে হয়।
মানুষের দৃষ্টি যেখানে গিয়ে শেষ হয় ওখানে লাভ মনে হয়, ওখানে কি মনে হয়?
ওখানে কি মনে হয়? নীল নীল মনে হয়, এটাকেই বলে আসমান।
নীল নীল মনে হয়, এটাকে বলে।
অথচ রব্বুল আলামিন বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আমি আসমান আর জমিন সৃষ্টি করেছি।
অথচ রব্বুল আলামিন বলেন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান আর জমিন সৃষ্টি করেছি।
কি ভাই, বানানে বলা বলেন আমি বানিয়েছি।
বানানে ওয়ালা বলেন আমি বানিয়েছি, বানানে ওয়ালা কি বলেন?
বানানে ওয়ালা কি বলেন? বলেন আমি বানিয়েছি।
বলেন
বানানে ওয়ালা বলেন আমি বানিয়েছি।
বলেন আমি বানিয়েছি।
তাহলে আমরা বিশ্বাস করি রব যা বলেছেন ঠিক।
আমরা বিশ্বাস করি রব যা বলেছেন ঠিক।
রব যা বলেছেন কি বলেছেন বলেন?
রব যা বলেছেন কি বলেছেন বলেন?
আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, জান্নাতের টুকরো বানিয়ে দেন।
আপনাদের এই এলাকায় আমি জীবনে প্রথম আসছিলাম হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহর সঙ্গে।
আপনাদের এই এলাকায় প্রথম আসছিলাম হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহর সঙ্গে, হুজুরের সাথেই এই মহল্লায় প্রথম সফর।
আমি হুজুরের সাথেই এই মহল্লায় প্রথম সফর করছি। সে অনেক বছর আগের কথা, হয় 94-তে হবে বা 95-তে হবে।
অনেক বছর আগের কথা, হয় 94তে হবে বা 95তে হবে।
আল্লাহ তাআলা আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
আল্লাহ তাআলা আমার জান্নাতের টুকরো বানিয়ে দেন।
সেদিন জানা ছিল না, আপনারা আমাকে দাওয়াত দিয়ে আনবেন, ওটা দিন জানা ছিল না।
সেদিন জানা ছিল না, আপনারা আমাকে দাওয়াত দিয়ে আনবেন, ওটা দিন জানা ছিল না।
সেদিন কি কারো জানা ছিল না? এটা একদিন দাওয়াত দিয়ে আমরা আনবো ইনশাআল্লাহ।
একদিন দাওয়াত দিয়ে আমরা ওই দিন যেমন এটা জানা ছিল না আপনারা আমাকে আনবেন, এটা যেমন ওই দিন
এই ওই দিন যেমন এটা জানা ছিল না আপনারা আমাকে এখানে আনবেন, এটা যেমন ওই দিন জানা ছিল না, এখনো ওই কথা আমাদের জানা নাই।
কথা আমাদের জানা
ইনশাআল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সাথে আবার দেখা হবে।
আমাদের সাথে আবার দেখা।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবং আমি যে এই কথাটা বলছি এটা আবার মনে হবে,
বলছি এটা আবার মনে হবে,
এটা আবার কি হবে বলেন?
এটা আবার কি হবে বলেন?
এটা হুবহু এই কথা এভাবে আবার মনে হবে, এটা মনে হবে।
এভাবে আবার মনে হবে, এটা মনে হবে।
হুজুর আপনি না বলছিলেন ওই যে আমাদের মাঠে বলছিলেন জান্নাতে আবার দেখা হবে, হুজুর কেমন আছেন?
আমাদের মাঠে বলছিলেন জান্নাতে আবার দেখা হবে, হুজুর কেমন আছে?
আল্লাহ তাআলা বলেন সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোমাকে দেখাবো, দেখে তুমি চিনবা,
আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে দেখাবো, দেখি তুমি চিনবা,
দেখে তুমি কি করবা বলে?
দেখি তুমি কি করবা বলে, প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে।
প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। রব্বুল আলামিন বলেন আমি কোটি কোটি কসম খেয়ে বলছি, নিশ্চয়ই এই কসমটা অনেক বড় কসম। ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা বাদ দেন, ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টের পাইতা আমি এটা কত বড় কসম খেয়েছি। সুবহানাল্লাহ।
কাসামুন আজিমুন, সিফত মজুব একসাথে লাগে, সিফত মজুব কি লাগে? এবার আল্লাহ বলেন ইন্নাহু, একটা কসমে একটা তাকিদ, 1 কোটি কসমে 1 কোটি তাকিদ, 10 কোটি কসমে 10 কোটি তাকিদ, 10 বিলিয়ন কসমে 10 বিলিয়ন তাকিদ, 10 ট্রিলিয়ন কসমে 10 ট্রিলিয়ন তাকিদ। তাহলে এখানে কতটা তাকিদ? হ্যাঁ? এরপরেও বলেন ইন্নাহু, ইন্নাহু, ইন্না আরেক তাকিদ, হু জমিরে শানিয়া আরেক তাকিদ, সুবহানাল্লাহ, লা কুরআনুল লাম আরেক তাকিদ, কুরআনুন নাকিরা আরেক তাকিদ, কারীমুন সিফাত আরেক তাকিদ। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। আবার বলেন, তরজমাটা বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই। আবার বলেন সুবহানাল্লাহ। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ বলেন, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদেরকে এক মাঠে জমা করো, বিজ্ঞানীদেরকে এক মাঠে জমা করে কোরআনে কারীম খোলো, কোরআনে কারীম খুলে খুলে তাদের সামনে তাদের জন্মের বৃত্তান্তটা কোরআন যেভাবে বলেছে এভাবে তুলে ধরো। সুবহানাল্লাহ। কি বলছে? তাদের সামনে তাদের কি জন্ম বৃত্তান্তটা, জন্ম বৃত্তান্তটা কি করো, কোরআন যেভাবে বলেছে এভাবে তাদের সামনে তাদের সামনে তাদের জন্ম বৃত্তান্তটা তুলে ধরো। কুতিলাল ইনসানু মা আকফারাহ মিন আইয়ি শাইইন খালাকাহ মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহ সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহ সুম্মা আমাতাহু ফাআকবারাহ সুম্মা ইযা শাআ আনশারাহ। আল্লাহ তাআলা বলেন, ওদেরকে জিজ্ঞেস করো তো দেখি, ওদেরকে জিজ্ঞেস করো তো দেখি আমি ওকে কি থেকে বানিয়েছি। সুবহানাল্লাহ। ডোনাল্ড ট্রাম্পকে যদি জিজ্ঞেস করেন, বলো তো দেখি তোমাকে কি থেকে বানিয়েছে, সে বলবে মিন নুতফাতিন, মিন নুতফাতিন, আমাকে বীর্য থেকে বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাতুল্লাহ বলতেন, যদি তোমার জন্ম কোরআনের বিবৃতি মতো সত্য হয়, তোমার জন্ম যদি কোরআনের বিবৃতি মতো সত্য হয়, এবার তোমার মৃত্যু এটাও তো কোরআনের বিবৃতি মতো সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমাদের দেশের সব শিক্ষিতরা এই আয়াত পারে, পারে না, পারে না বলেন? সব নেতারা এই আয়াত পারে, পারে না, পারে না? কেন শিখছে এই আয়াত জানেন? কারণ একটু পরে তো কি করতে হবে, একটু পরে তো কারোর জানাজা হবে, কারণ উনি আর জীবদ্দশাতে কোনোদিন আসে না, জানাজা হইলে আসে। কি জীবদ্দশাতে ওনার খেদমতের কোনো প্রয়োজন পড়ে না, বাকি এলাকার কেউ মরলে ওনার লাগে কি, তো মরলে উনি আইসা বক্তৃতা দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
দেয় না, দেয় না বলেন।
দেয় না, দেয় না বলেন।
একটা শব্দ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
একটা শব্দ, কুল্লু নাফসিন যায়িকাতুল।